এবং দুদিন ব্যাপী হবে দশটা টিমের মধ্যে আমাদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো দেখাবো আপনাদের সেই সব দৃশ্যগুলি সঙ্গে থাকুন আজ থেকে সকলের সহযোগিতা এবং নিউ পার্ক অ্যাসোসিয়েশনের নিউ পার্ক অ্যাসোসিয়েশনের পরিচালনায় বিগত বছরের ন্যায় এবছরও আমাদের শুরুটা হচ্ছে আজকে এবং দুদিন ব্যাপী হবে দশটা টিমের মধ্যে আমাদের এই খেলাটা হচ্ছে নক প্রথম প্রিমিয়ার লিগ কাম নকআউট এবং যেটা আজকে পরিবেশ যেভাবে আমাদের বিরূপ হয়ে গেছিলো আমরা বুঝে উঠতে পারিনি যে আমরা সেটা আজকে শুরু করতে পারবো নাকি কিন্তু তা সত্ত্বেও উপরওয়ালা এবং সকলের সহযোগিতায় মাঠটা একবার এখন একবার খেলোয়াড়ের কিছুটা হলেও পরিবেশ অনুকূলে করা হয়েছে এবং এই খেলাটা আস্তে আস্তে যে হারিয়ে যাচ্ছে সেটা আমাদের সকলের সহযোগিতা এবং নিউ পার্ক অ্যাসোসিয়েশনের পরিচালনায় এখনও আমরা ধরে রাখার চেষ্টা করেছি এবং আশা রাখবো এই মানুষের যে একটা আলাদা হারিয়ে যাওয়া একে অপরের সঙ্গে মিলিয়নটা হারিয়ে গেছি কাজের মারফতই হোক এই খেলার মারফতে যেন কিছুটা সময় হলো যেন আমরা একসঙ্গে থাকতে পারি এবং একটা সব অহংকার ছাড়িয়ে আমরা নিজেদের মধ্যে একটা ভালোবাসার বন্ধন তৈরি করে উঠতে পারি যেটা বড্ড অভাব হয়ে গেছে আমাদের সামাজিক পরিবেশে হোক বা বিশ্বের যে কোনো জায়গায় একটা হানাহানির মধ্যে রয়েছে কিন্তু এই এই একমাত্র খেলাটাই মানুষকে মানুষকে আকৃষ্ট করে এবং আবদ্ধ করতে চেষ্টা করে আমাদের এই খেলাটা খেলাটা অনেকদিন ধরেই চলছে হয় আগেও হতো মাঝখানে কিছুদিনের জন্য আমাদের এই খেলাটা একটু বন্ধ ছিল আবার অনেক দিন বাদে আমাদের এই খেলা আমরা ফিরে পেয়েছি খুবই আমরা উল্লসিত এবং আনন্দিত এবং এই খেলার সাথে আমাদের মানে মাঠের সাথে জড়িয়ে রয়েছে সবাই সবাই আমরা ছোট থেকে বড় হয়ে খেলার খেলার মাধ্যম মাধ্যম সবার সাথে ওটাই আমাদের চেনা পরিচয় বন্ধুত্ব আলাপ এবং সবার সবার সাথে পরিচয় এই খেলা নিয়ে আমরা বেঁচে রয়েছি এবং এই খেলা যেন আমরা সারা জীবন যেন নিয়ে বাঁচতে পারি এটাই আমাদের আশা আঠা এইটি আমাদের এখানে দশটা টিম খেলছে দশটি ক্যাপ্টেন আছে সবাই আমাদের পাড়ারই মানে এদিক ওদিক মানে পাড়ার মানে আমাদের ওয়ার্ডের বলুন আমাদের মানে কন্যাগরীর ধরতে পারেন কন্যাগরীর সব সদস্য মানে আমাদের মাঠে খেলছেন না পশ্চিমবঙ্গ ব্যাপী নয় আমাদের কন্যাগর ব্যাপী বলতে পারেন আপনারা আমাদের এই জন্যই আমরা আজকে এই ডেটটা রেখেছি যেন আইপিএল এর সাথে যেন নতুন একটা চমক যেন আমাদের খেলাটাও দেখা দেখতে পারে সবাই যে নতুন আমরা মানে আজকে আইপিএল শুরু হচ্ছে তার সাথে আমাদের মাঠের খেলাটাও শুরু হচ্ছে এটাই আমরা এই চমকটা দিতে চলেছি অবশ্যই আসবে আমরা চাইছি আমাদের সকল নিউ পার্কে যে সকল পল্লীবাসী সবাই ভিড় করবে এখনই দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে অনেক দর্শক জমে গেছে এবং প্রচুর দর্শক এবার এর সাথে সাথে আমাদের মাঠের খেলা আজকে নেটওয়ার্ক সাথে সাথে আপনার ফোনের মাধ্যমে সবাই আপনার আইপিএলও দেখতে পারবে এবং আমাদের দাঁড়িয়ে সকল দর্শক দর্শকরা মানে খেলাও দেখতে পারবে এখনই দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক জমে গেছে আরো দর্শক মাঠের মধ্যে হবে আমার নাম গৌরব সামন্ত এবং আমার সকল বন্ধু দেখতে পাচ্ছেন সোমেন সাহা সব্যসাচী মুখার্জি এবং সুমন সাহা